আব্বা পড়ে গেছে রে, আব্বা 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 আব্বা।
এই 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 শান্ত হ, শান্ত হ, বসো বসো, তোরা বসো বসো বৎস বসো।
হ্যাঁ
এই এই তোর গাছটা নে।
আচ্ছা,
এই আমি পড়ে গেছি, এটা কোনো ব্যাপার না, আমার ভক্তরা আমাকে তুলে ফেলেছে।
হ্যাঁ।
এই আমরা আবার যাই, ঠিক আছে? এই আস্তে, এই শোন, আজকে সারাদিন কিন্তু কোনো কাজ কাম কিছু হয় নাই।
বাবা কোনো চিন্তা করো না।
এই কোনো কামাই টামাই কিন্তু আজকে কিচ্ছু হয় নাই।
আচ্ছা বাবা, আপনার কোনো টেনশন করার দরকার নাই।
হ্যাঁ আবার যাই আমরা, ঠিক আছে?
বাবা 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 আব্বা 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 আব্বা।
আস্তে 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 আস্তে, আহ কোনো টেনশন নেওয়ার দরকার নাই, ঠিক আছে? কোনো চাপ নেওয়ার দরকার নাই।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি জ্বালা, হাউস কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা।
বাবা বাবা
এ দাঁড়া।
শান্ত হ ব্যবসা, ও শান্ত হ বর্ষ, শান্ত হ।
ও বাবা, দেখো তো আপনার বউ থাকে না কেন?
এই বেয়াদব, এ কি বলিস? আমি তো এখনো বিয়ে করি নাই, আমার বউ থাকবে না। হুম, কি বলিস তুই? হুম,
ও বাবা ভুল হয়েছে আমার, দেখো তো বাবা আমার বউ কেন থাকে না?
এই দাঁড়া, যথা যথা হি ধর্মস্ব গেলানি। হুম, এ তুই তো বিয়ে করিস নাই, তোর বউ থাকবে কিভাবে?
আরে বাবা তুমি ঠিক বলছেন বাবা, বাবা ঠিক বলছে বাবা।
এই বস, আমি তোর ভবিষ্যৎ বলে দিচ্ছি।
বলো বাবা।
এই দেখ তো, তোর যখন খিদে লাগে তখন তোর ভাত খাইলে পেট ভরে যায় না?
হ্যাঁ বাবা, তুমি আমার মনের খবর কিভাবে জানলে বাবা?
এই তাড়াতাড়ি টেপ, জানিস না আমরা ভন্ড বাবা, ও ছড়ি, আমরা আমরা অরিজিনাল বাবা, ঠিক আছে?
কিছু বলতে চাইলে নাকি বাবা?
না আমি বলতেছি আমরা অরিজিনাল বাবা, এখানে কেউ আসলে মানে তার অবশ্যই অনেক বড় ক্ষতি হয়, মানে অনেক উপকার হয়, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ
দাঁড়া, তোর হাতে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোর হাতের রেখা দেখে বোঝা যাচ্ছে রে বাবা, তোর বিয়ে হবে হলো উত্তরের দিকে, ঠিক আছে?
হ্যাঁ, কি বোঝা যায় বাবা?
প্রথম বউটা তোর মারা যাবে, ঠিক আছে?
আরে বাবা তুমি তো আমার মনের খবর সব জানো, তুমি তো অন্তর্জারী বাবা।
হ্যাঁ,
হ্যাঁ এটা আমার বাবা, হ্যাঁ আমার বাবা।
হ্যাঁ এটা আমার আব্বা হয়, আব্বা।
আপা না, বাবা বাবা।
হ্যাঁ আমার ছড়ি ছড়ি।
শালা আমারও বাবা, আমি মানবো বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো না, আমি চলে গেলাম।
কেন করো?
হুম।
চলো।